আপনি যদি কাউকে সত্যিকারের ভালোবাসেন এবং আপনার সবটুকু দিয়ে ভালোবাসেন, তাহলে ভাগ্য কোনো না কোনোভাবেই সেই ভালোবাসাকে আপনার করেই দেবে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা 2016 সালের একটি অসাধারণ মুভি দেখতে চলেছি, যার নাম হলো নেভার গো। শুরুতে আমরা সুইজান নামের একটি মেয়ের সাথে পরিচিত হই, যে আমাদেরকে বলছিল 2007 সাল চলছে এবং তার বাবা অনেক অসুস্থ, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। কিন্তু সব বাবা মার মতো তার বাবা মাও নিজের সর্বোচ্চ সেভিংস দিয়ে তাকে অন্য শহরের একটি বড় স্কুলে লেখাপড়া করতে পাঠায়, যাতে সে ভালো একটি রেজাল্ট করে ভালো চাকরি করে একটি ভালো জীবন নিজের জন্য তৈরি করতে পারে, তাদের মতো যেন তাকে আর কষ্ট করতে না হয়। স্কুলের প্রথম দিন সুইজানের সাথে সর্বপ্রথম দেখা হয় স্যাং নামের একটি ছেলের, যে ওই শহরের সবচাইতে ধনী ব্যক্তির ছেলে। স্যাং ভুলবশত সুইজানকে পানি দিয়ে বিছিয়ে ফেলে, যার কারণে প্রথমে তাদের মধ্যে একটু মনোমালিন্য শুরু হয়ে যায়। এরপর স্কুলে যাওয়ার পর সুইজান মো নামের একটি মেয়ের সাথে পরিচিত হয়। সে তাকে বলে, তুমি হয়তো নতুন এসেছো, তোমার কিছু দরকার হলে অবশ্যই আমার কথা স্মরণ করবে। এরপর স্যাং এর তিনজন বন্ধুর সাথে আমাদেরকে পরিচয় করে দেওয়া হয়। প্রথমজন ছিল মিয়া, দ্বিতীয়জন ছিল জেমস এবং তৃতীয়জন ছিল স্টেভিন। ক্লাসরুমে স্যাং এর সামনের সিটটি ছিল সুইজানের। এরপর ক্লাস টিচার ম্যাথ এক্সাম নিয়েছিল আর সুইজান ম্যাথ এক্সামে খুবই খারাপ করেছিল। ক্লাস শেষে যখন সুইজান ক্লাস থেকে বের হতে যায়, তখন সেং তাকে ডিস্টার্ব করে আর তার থেকে তার ম্যাথ এক্সাম খাতাটি ছিনিয়ে নেয়। সুইজান যখন নেক্সট ক্লাসে তার সিটে বসেছিল, তখন সেং তাকে তার খাতাটি নিতে বলে, কিন্তু সুইজান তাকে পাত্তা দেয় না আর ভুলবশত তার চেয়ার সেংয়ের পায়ে রেখে দেয়। পরবর্তীতে সুইজান যখন খাতাটি চেক করে, তখন সে দেখে সেং তার সব ম্যাথগুলো ঠিক করে দিয়েছে। ক্লাসের পর সেংয়ের বন্ধু জেমস সুইজানকে বলে, তুমি আমার বন্ধুর পা আহত করে দিয়েছো, এবার তার চিকিৎসার টাকা দাও। সুইজান তার স্টুডেন্ট ক্রেডিট কার্ডটি সেংকে দিয়ে দেয় আর সে সেই কার্ডটি দিয়ে সব স্টুডেন্টদেরকে পাঠিয়ে দেয়। তখন মো সেংকে বলে, তুমি সুইজানের টাকাগুলো এভাবে নষ্ট করে দিলে, তুমি কি জানো এই টাকা দিয়ে সুইজান পুরো মাস কাটিয়ে দেয়, আর এখন সে টাকা কোথায় পাবে? একথা শোনার পর সেংয়ের মন খুব খারাপ হয়ে যায় আর সে সাথে সাথে সুইজানের স্টুডেন্ট কার্ডে টাকা লোড করে তাকে দিয়ে দেয়। স্যাং স্কুল ছুটির পর বেসবল খেলছিল আর খেলা শেষ হওয়ার পর সেখানে সুইজান আসে আর তাকে তার টাকাগুলো দিয়ে দেয় আর বলল, তুমি আমার কার্ডে অতিরিক্ত টাকা লোড করে দিয়েছিলে। পরের দিন ক্লাস শেষ হওয়ার পর সুইজান স্কুলের ছাদে গিয়ে একা দাঁড়িয়ে রয়েছে আর তখন সেখানে স্যাংও চলে আসে। স্যাংকে দেখে সুইজান সেখান থেকে চলে আসতেছিল। ঠিক তখনই স্যাং বলল, তুমি আমার কাছ থেকে অঙ্ক শিখতে পারো, এতে তোমারই উপকার হবে।
সুইজান তার কথা মানতে নারাজ ছিল, কিন্তু তারপর সেং তাকে তার বাবা মার কথা স্মরণ করিয়ে দেয়। তারপর থেকে সুইজান প্রতি স্কুল ছুটির পর সাদে সেংয়ের কাছ থেকে অঙ্ক শিখতে শুরু করে। এরপরের এক্সাম যখন আসলো তখন সুইজান ম্যাথ এক্সামে 85% পেল, যা দেখে সে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। 2 দিন পর হঠাৎ সুইজান কিছু কারণবশত তার বাড়িতে চলে যায়। সেং তখন তাকে এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু পরবর্তীতে মৌয়ের কাছ থেকে সে সুইজানের বাড়ি যাওয়ার কথাটি শুনতে পায়। অনেকদিন পার হয়ে গেল আর সেঙ্গের সামনের সিটটি সবসময় ফাঁকাই ছিল। একদিন মৌ সেখানে বসে পড়ে। তখন সেং তাকে জিজ্ঞেস করলো, তুমি এখানে কেন বসে আছো? মৌ বলল, তুমি যাকে খুঁজছো সে হোস্টেলে চলে এসেছে, চাইলে তুমি তার সাথে দেখা করতে পারো। সেং এই কথা শুনে দৌড়ে হোস্টেলে চলে গেল সুইজানের সাথে দেখা করার জন্য। সুইজান তার সাথে কথা বলতে চাইছিল না। সেং বারবার জিজ্ঞাসা করলো, তুমি আমাকে একবার বলে দাও কেন আমার সাথে কথা বলতে চাও না, তারপর থেকে আমি তোমাকে আর বিরক্ত করব না। সুইজান বলল, আমার বাবা মারা গেছে। এই কথা বলে সে দৌড়াতে শুরু করলো আর তার পিছু পিছু স্যাংও কিছু দূর দৌড়ালো। তারপর সে ভাবলো সুইজানকে একা ছেড়ে দেওয়া উচিত, তাই সে থেমে গেল। এরপর 2 বছর কেটে গেল, তারা স্কুল লাইফ শেষ করে ফেলেছে। আজ তাদের বিদায় অনুষ্ঠান। এতদিনে স্যাং সুইজানের সাথে একবারের জন্য কথা বলেনি। সে চায়নি তার জন্য সুইজানের লেখাপড়ার কোনো ক্ষতি হোক। মৌ যখন সুইজানকে বলল তোমার থেকে দূর হওয়ার পর স্যাং আগের মতো নেই, সে অনেক গম্ভীর হয়ে গিয়েছে। স্কুলের লাস্ট দিন ছিল, তাই স্যাং সুইজানের সাথে ডান্স করার জন্য তাকে অফার করলো। অন্যদিকে মো জেমসকে পছন্দ করত, তাই সে তার মনের কথা তাকে বলল আর ড্যান্স করতে লাগলো। এরপর কারেন্ট চলে যায় আর সুইজান যেন ভয় না পায় তাই স্যাং তাকে জড়িয়ে ধরে। কারেন্ট আসার পর সুইজান স্যাংকে ছেড়ে বাইরে চলে আসে। স্যাংও তার পিছু পিছু ছুটে আসে। এরপর সে বলে, অনেক তো হলো, এবার তুমি আমার কাছে ফিরে আসো এবং আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। সুইজান কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। স্যাং মনে মনে ভাবছিল সে হয়তো সুইজানকে পেয়ে গিয়েছে, কিন্তু সুইজান মনে মনে অন্য কিছু চিন্তা করে রেখেছিল আর সে ভেবেছে সে আর কখনো স্যাংয়ের সাথে দেখা করবে না। এরপর এক বছর কেটে যায় আর 2009 সাল চলে আসে, যেখানে আমরা দেখতে পাই সুইজান এখন কলেজে পড়ছে এবং জোয়ান নামের একটি ছেলের সাথে রিলেশনশিপে আছে। জোয়ান তার সিনিয়র ছিল। একদিন মো আর সুইজান কথা বলছিল, তখন সেখানে স্যাং চলে আসে এবং সুইজানকে বলে, তোমার জন্য আমি কত ওয়েট করেছি, তুমি কেন আসোনি? সুইজান খুব বিরক্ত হয়ে বলে, তুমি এখান থেকে চলে যাও। আর তখনই সেখানে জোয়ান চলে আসে আর সে বলে, হাই, আমি সুইজানের বয়ফ্রেন্ড। তখন স্যাং খুব হাস্যকরভাবে বলে, আমিও সুইজানের boyfriend, nice to meet you. এরপর তারা তিনজন মিলে একটি মন্দিরে যায়, যেখানে তারা একটি বইতে নিজেদের কিছু গোপন কথা লিখে রেখে আসে। স্যাং তার বোনকেও তাদের সাথে নিয়ে এসেছিল। তার বোন জোয়ানকে সেখান থেকে একটি বাহানা দিয়ে দূরে সরিয়ে নিয়ে যায় আর স্যাং ও সুইজানকে কথা বলার সুযোগ করে দেয়। স্যাং বলে, আমার মধ্যে এমন কি কম ছিল যার জন্য তুমি আমাকে ছেড়ে চলে এসেছিলে? সুইজান উত্তর দিতে চায় না, আর এসব কিছু জোয়ান দূর থেকে দেখছিল। এরপর সবাই মিলে একটি বারে যায় আর সেখানে স্যাং জোর করে সুইজানকে ড্রিঙ্কস করায়। সুইজান সেন্সলেস হয়ে যায় আর বারবার স্যাংয়ের নাম নিতে থাকে। এটা দেখে স্যাং খুবই খুশি হয় আর নিজেও ড্রিঙ্কস করতে থাকে। পরের দিন সুইজান যখন কলেজে যায়, জোয়ান তার সাথে কথা বলে না আর বলে, তুমি এখনো স্যাংকে ভালোবাসো। সুইজান খুবই রেগে যায় আর স্যাংয়ের হোটেলে চলে যায়। সে স্যাংকে বলে, তুমি আমার জীবন থেকে কেন চলে যাও না, বারবার কেন আসো আমার জীবনটাকে উলট পালট করে দিতে? স্যাং বলে, আমি কি এমন করেছি যে তুমি আমার থেকে এতটা দূরে চলে গেছো? আমি যেদিন তোমাকে বলেছিলাম আমাকে তোমার পার্টনার করে নাও, সেদিন তো আমাকে তুমি তো কিছু বলনি। সুইজান বলে, তুমি নিজেকে সবসময় আমার উপর চাপিয়ে দিয়েছো, আমি কখনোই তোমার জীবনে আসিনি, তুমি আমাকে জোর করে তোমার কাছে নিয়ে এসেছো। এই কথা শোনার পর স্যাং অনেক আঘাত পায় এবং তখন থেকে সে সুইজানের পিছু ছেড়ে দেয়। ওই দিনের পর সুইজানের সাথে জোয়ানেরও আর কোনো কথা হয়নি এবং কিছুদিন পর সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কলেজ থেকে বের হয়ে যায়। এইদিকে মো এখন নার্স হয়ে গিয়েছে আর তার হাসপাতালে জেমস রোগী হিসেবে ভর্তি হয়ে আছে। জেমসের এই অবস্থা দেখে সে অনেকটা ইমোশনাল হয়ে পড়ল। তারপর মো জেমসের এক্সট্রা কেয়ার নিতে শুরু করলো। এদিকে সুইজান তার মার সাথে দেখা করার জন্য তাদের গ্রামের বাড়িতে চলে গেল এবং সেখানে তাদের বাসায় তার আঙ্কেল থাকতো, কারণ তার আঙ্কেলের কেউই ছিল না। তখন সুইজানের সাথে স্যাংয়ের আবার দেখা হয়। আসলে স্যাং তাদের বাড়িতে চলে এসেছিল। সুইজান তখন পুতুল বানাইতেছিল। তখন সুইজান তাকে বলল, প্লিজ আমার কাজটা নষ্ট করো না, এগুলো বানাতে অনেক কষ্ট হয় আর টাকাও খুব কম পাওয়া যায়। স্যাং বলল, তুমি আমার থেকে ডাবল টাকা নিয়ে নিও, তবুও আমার সাথে কথা বলো। সুইজান তখন কোনো উত্তর না দিয়ে ঘুমাতে চলে গেল। সুইজান মাঝরাতে উঠে এসে দেখে স্যাং তার জন্য এখনো পুতুল বানাচ্ছে। এই দৃশ্য দেখে সে খুব অবাক হয়ে গেল, কারণ যে মানুষটা সারা জীবন কোনো কাজ করেনি, আজ সে তার জন্য পুরো রাত জেগে কাজ করেছে। স্যাং আবারও সুইজানকে প্রপোজ করলো। সুইজান এবার তার প্রপোজ অ্যাকসেপ্ট করলো। স্যাং বলল, তুমি যা ইচ্ছা করতে পারো, কিন্তু গ্র্যাজুয়েশন শেষে তুমি আমার শহরে আসবে আর সেখানে জব করবে। এরপর কয়েক মাস পর সুইজানের গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো এবং সে স্যাংয়ের শহরে জব খুঁজতে লাগলো, কিন্তু তার জব হলো অন্য জায়গায়। একথা যখন সে স্যাংকে এসে বলল, তখন স্যাং খুবই রাগ করলো এবং ফোনটা কেটে দিল। স্যাংয়ের রাগ ভাঙানোর জন্য সুইজান টিকিট কাটলো এবং ট্রেনে চড়ে স্যাংয়ের শহরের দিকে রওনা দিল। এইদিকে স্যাং কল দিয়ে তার কাছে ক্ষমা চাইলো আর বলল সেও সুইজানের শহরের দিকে রওনা দিয়েছে। এরপর দুইজন ট্রেন থেকে নেমে একে অপরের সাথে দেখা করলো। এরপর এভাবেই আরো কয়েকটি বছর কেটে গেল এবং 2012 সাল চলে আসলো। তখন সুইজান ও স্যাং একসাথে থাকতো আর অপরদিকে আমরা দেখতে পাই জেমস ও মো একে অপরের সাথে ব্রেকআপ করে নেয়, কারণ জেমসের বাবা মা তার সাথে অন্য একটি মেয়ের বিয়ে ঠিক করেছে। মো তখন সুইজানের কাছে গেল এবং সবকিছু খুলে বলল আর তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, কারণ সে অন্য দেশে যাচ্ছে ডিগ্রি নেওয়ার জন্য। এরপর আমরা দেখতে পাই স্যাংয়ের বোন তার এঙ্গেজমেন্ট পার্টিতে স্যাং ও সুইজানকে ইনভাইট করেছে। সুইজান এবং স্যাং দেখতে পেল তার বোনের বয়ফ্রেন্ড ছিল জুয়ান। স্যাং তার বোনকে বলল হয়তো জুয়ান তার টাকার জন্য তার সাথে আছে। অন্যদিকে তার বোনও বলল এই কথা আমি সুইজানের ক্ষেত্রেও বলতে পারি। অনুষ্ঠান থেকে আসার সময় সুইজান স্যাংকে বলে, আচ্ছা তুমি কি আমাকে বিয়ে করবে? স্যাং বলে, অবশ্যই করব, আমি তোমাকে ছাড়া কখনোই কোনো পরিস্থিতিতে থাকতে পারবো না। এরপর আমরা সুইজানের আঙ্কেলকে দেখতে পাই যে সুইজানকে বলল তোমার মায়ের ক্যান্সার হয়েছিল, তখন স্যাং টাকা দিয়েছিল এবং আমার চাকরিও স্যাং ব্যবস্থা করে দিয়েছে। এখন আমাদের উচিত তাদের ঋণ পরিশোধ করে দেওয়া, তাই আমাদের উচিত টাকার ব্যবস্থা করা। সুইজান তার পরিচিত মানুষদের ফোন দিতে লাগলো আর এইদিকে স্যাং জেনে গিয়েছিল সুইজানের আঙ্কেল টাকা পরিশোধ করতে চায়, তাই স্যাং সুইজানের কাছে টাকা নিয়ে আসে আর বলে তুমি আঙ্কেলকে এই টাকাগুলো দাও আর বলো তুমি টাকাগুলো জোগাড় করে ফেলেছো। সুইজান তখন বলে আমি জুয়ানের কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম। স্যাং তখন রেগে যায় এবং জুয়ানকে টাকা ফেরত দিতে যায়। তখন জুয়ান তাকে বলে সুইজান তোমার কেমন গার্লফ্রেন্ড, তোমার কাছ থেকে সাহায্য না চেয়ে আমার কাছ থেকে সাহায্য চায়। এই কথা শুনে স্যাং খুব ইনসাল্ট ফিল করে আর বন্ধুদের সাথে গিয়ে ড্রিঙ্কস করতে লাগে। সেখানে একটু পর সুইজান আসলো স্যাংকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সুইজানকে সে তাড়িয়ে দিল। স্যাংয়ের বন্ধুরা তখন তাকে বুঝিয়ে শুনে বাড়িতে পাঠালো। সুইজান তাকে বারবার বোঝানোর চেষ্টা করলো যে সে এভাবে তাকে অনেক কিছু দিয়েছে, সে তার কাছ থেকে আর কোনো কিছু নিতে চায় না। আর সে বলল ধীরে ধীরে সে স্যাংয়ের সব টাকা পরিশোধ করে দেবে। এই কথা শুনে স্যাং আরো রেগে গেল এবং প্রচন্ড কান্না করতে শুরু করলো। এক পর্যায়ে স্যাং বলল, সুইজান আমি আর এই রিলেশনশিপ কন্টিনিউ করতে পারবো না। আমি তোমাকে অনেক বোঝাতে চেয়েছি যে আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু সব জায়গায় তুমি শুধু টাকাই হিসাব করে গেছো। এইখানে তাদের রিলেশনশিপ শেষ হয়ে যায় এবং 2014 সাল চলে আসে। সুইজান এখনো স্যাংকে অনেক মিস করে। সে ওই মন্দিরে যায় যেখানে তারা বইতে উইশ লিখেছিল। সুইজান স্যাংয়ের ওই পুরনো বইটি খুঁজে বের করে এবং সেখানে সে দেখে স্যাং তার নামটি লিখেছিল, কারণ তার জীবনে সুইজানই ছিল যাকে সে সব চাইতে বেশি ভালোবাসত। দেখতে দেখতে আরো একটি বছর পার হয়ে যায় এবং 2015 সালের জুলাই মাসে সুইজান নিউ ইয়র্কে যায় স্যাংকে খোঁজার জন্য। সেখানে সে জানতে পারে স্যাং বিয়ে করে নিয়েছে এবং একজন প্রেগনেন্ট মেয়েকে সে স্যাংয়ের সাথে দেখতে পায়। সুইজান সেখান থেকে চলে আসছিল, ঠিক তখনই স্যাং তাকে দেখে ফেলে এবং তার পিছনে স্যাং তার ভুল ভাঙ্গায় আর তাকে বোঝায় যে ওই মেয়েটি তার কাজিন ছিল আর সে এখনো বিয়ে করেনি আর তার কোনো গার্লফ্রেন্ডও নেই এখনো। এইখানে সুইজান আর স্যাংয়ের মিলন হয় আর এই ঘটনাটা আমরা দেখতে পাই এখানেই শেষ হয়ে।